আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা পূর্বাচল প্রকল্প, রাজউকের প্রকল্প, চার নম্বর সেক্টর। চার নম্বর সেক্টরে প্রিয় দর্শক দশ কাঠার জোড়া প্লট বিক্রি হবে। ছত্রিশ ফিট রোড, রোডের সাথেই দশ কাঠার প্লট, বাউন্ডারি করা আছে। ভিডিওটা পুরোটাই দেখেন, সব কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যারা চার নম্বর সেক্টরে জোড়া প্লট খুঁজতেছেন, এই জোড়া প্লটটি নিতে পারেন। রোডঘাট সব কিছু ভালো আছে এবং মেইন রোডের সাথেই। প্রিয় দর্শক, বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি। এটার মালিক হচ্ছে একজন, উনি বিক্রি করবে। প্লটটার বিক্রির মূল্য হচ্ছে সাড়ে আট কোটি টাকা। প্রিয় দর্শক, আপনাদের যদি আশেপাশে চার নম্বর সেক্টর, তিন নম্বর সেক্টরে প্লট থাকে, বিক্রি করতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে ক্লায়েন্ট আছে, ইনশাল্লাহ বিক্রি করে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, এই হচ্ছে প্লটটা, ভেতর সাইড রাউন্ড বাউন্ডারি করা আছে, গেট লাগানো আছে, সব কিছু আপ টু ডেট করা আছে, কাগজপত্র আপ টু ডেট আছে। প্রিয় দর্শক, আপনারা যদি সরজমিনে দেখতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, zero one seven one nine three one three zero double five, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রিয় দর্শক, এই হচ্ছে রোড, এটা হচ্ছে হলো মেইন রোড। মেইন রোড থেকে এই রোডটা হচ্ছে ছত্রিশ ফিট। এই ছত্রিশ ফিট রোডের সাথে হচ্ছে এই দশ কাঠার প্লট। মূল্য হচ্ছে আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।